Yo, yo, yo. মানুষ হইয়া মানুষ মার, বঙ্গবন্ধুর সৈনিক তোরাই বল। পুলিশ হইয়া আটক কইলে মুখ চাপী থানায় ধোলাই নাও। ইন্টারনেট বন্ধ, এই স্বাধীন দেশে স্বাধীনতা কয়? গণতন্ত্র আজ কই? ফেরিওয়ালা গেল কই? সবার মুখে রয়। আমার রাস্তায় ব্যারিকেড, সবাই এখন জেলে বসে। কারাপজ্জের ভিতরে গরম নিয়ে লড়াই করে। মুখ বন্ধ রাখা যায় না, স্বাধীন কণ্ঠস্বর হাঁকায়। এই স্বাধীন দেশ কিনা, স্বাধীনতা কোথায় যায়? স্বাধীন কোথায়, সবাই বলো দেখি চুপ। স্বাধীন কোথায়, আজকে কি স্বাধীন তোর ধূপ? স্বাধীন কোথায়, কই স্বাধীন কণ্ঠের রূপ? স্বাধীন কোথায়, এই মিথ্যের জালে লুপ। গণতন্ত্র গিলেছ, স্বাধীন তুমি কোথায় পাইবা? আমি আর পারবো না, স্বাধীন কণ্ঠস্বর কাদা। আজও শুনি চিৎকার, সব সময় শুনি নারী। স্বাধীন রূপে আজ নাকি মিথ্যে জাল মাধ্যমে হেঁটো? স্বাধীনতার গান সবখানে হারিয়া যায়। তুমি হাঁটছো ঠিকই, কিন্তু গরমে আগুন জ্বালায়। এই মাটির নিবাস, কথা বলা স্বাধীন নাই। রাষ্ট্র কি গণতন্ত্র? ও স্বাধীন শব্দ শুনি নাই। গণতন্ত্র আজ কই? ফেরিওয়ালা গেল কই? সবার মুখে রয়। আমার রাস্তায় ব্যারিকেড, সবাই এখন জেলে বসে। কারাপজ্জের ভিতরে গরম নিয়ে লড়াই করে। মুখ বন্ধ রাখা যায় না, স্বাধীন কণ্ঠস্বর হাঁকায়। আহ, এই স্বাধীন কোথায়, সবাই বলো দেখি চুপ। স্বাধীন কোথায়, আজকে কি স্বাধীন তোর ধূপ? স্বাধীন কোথায়, ওই স্বাধীন কণ্ঠের রূপ? স্বাধীন কোথায়, এই মিথ্যের জালে লুপ। গণতন্ত্র গিলেছ, স্বাধীন তুমি কোথায় পাইবা? আমি আর পারবো না, স্বাধীন কণ্ঠস্বর কাদা। আজও শুনি চিৎকার, সব সময় শুনি নালিশ, শুনি নালিশ। গণতন্ত্র গিলেছ, স্বাধীন কোথায়, আজকে কি স্বাধীন তোর ধূপ? স্বাধীন কোথায়, কই স্বাধীন কণ্ঠের রূপ? স্বাধীন কোথায়, ওই স্বাধীন কণ্ঠের রূপ? স্বাধীন কোথায়, এই মিথ্যের জালে লুপ। গণতন্ত্র গিলেছ, স্বাধীন তুমি কোথায় পাইবা? আমি আর পারবো না, স্বাধীন কণ্ঠস্বর কাদা। আজও শুনি চিৎকার, সব সময় শুনি নালিশ। স্বাধীন রূপে আজ নাকি মিথ্যের জাল মাধ্যমে হেঁটু? স্বাধীনতার কার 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 গা। স্বাধীনতার গান সবখানে হারিয়ে যায়। তুমি হাঁটছো ঠিকই, কিন্তু কর্মে আগুন জ্বালায়। এই মাটির নিবাস, কথা বলার স্বাধীন নাই। রাষ্ট্র কি গণতন্ত্র? স্বাধীন শব্দ শুনি নাই। মুক্তির লড়াই চলছে, তবু ঘরে ঘরে ফাঁস। স্বাধীন স্বপ্নে রান্না ও স্বাধীন মিথ্যা বাস। মুখ খুললেই ভাবি গিয়া পার্টি লাভের পুরস্কার।
স্বাধীনতার দাম আজ তোল্লা, ভয়াবহ খবরদার। মুক্তির লড়াই চলছে, তবু ঘরে ঘরে ফাঁস।